আপনার ভাইয়া সকালে বের হয়েছে, কোনো রকমের ফোন দিলে ফোন ধরতেছে না। আমি সারাটা দিন খুব ভয়ে অস্থির ছিলাম। হঠাৎ করে একটা ফোন আসলো। ফোনটা যখন রিসিভ করলাম, শব্দ আসলো দেশ স্বাধীন হয়েছে। শব্দটা শুনে খুবই আনন্দে আত্মহারা হয়ে গেছি। তখন তাকে আর জিজ্ঞেস করলাম না তুমি কোথায় আছো। আমি সাথে সাথে বের হয়ে গেলাম এই আনন্দ উল্লাস দেখার জন্য। স্বাধীনতার আনন্দ যে কতখানি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যখন আমি বাহিরে বের হলাম তখন রাজপথে সবাই আনন্দ উল্লাস করছে, ছোট বড় বৃদ্ধ সবাই এতটা আনন্দ উল্লাস করতেছে তারা যা আমি বোঝাতে পারবো না। 1971 দেখিনি, 52 দেখিনি, 2024 সালের এই যুদ্ধ ঘরে বসে টিভিতে চ্যানেলে দেখেছি, রাজপথে বের হতে পারেনি, আফসোস। আমার ভাইয়েরা বোনেরা যারা ত্যাগ করেছেন, জীবন দিয়ে গেছেন, তাদেরকে স্যালুট, তাদেরকে সারা জীবন মনে রাখবে আমাদের এই জাতি। যে রক্ত দিয়েছে সেটা আমরা কখনোই ভুলবো না। এটা ইতিহাসে লেখা থাকবে, অবশ্যই এটা ইতিহাসে লেখা থাকবে। এখানে শুধু উল্লাস আর উল্লাস, সবাই শুধু আনন্দ করছে আর সবাই বলতেছে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। শব্দটা শোনার পর গায়ে শিহরে উঠেছে। স্বাধীনতা দেখিনি, স্বাধীনতা বুঝি না, কিন্তু এখন বুঝতেছি স্বাধীনতা কাকে বলে। মুক্ত পাখিটাও বলে দিচ্ছে দেশ স্বাধীন হয়েছে, সে ডানা মেলে আকাশে উঠতেছে। বর্তমান যুগে ছাত্র সমাজেরা যে সাহসিকতা দেখিয়েছে সেটা আসলে আমরা কখনো ভাবতে পারিনি যে এতটা সাহসিকতার সাথে তারা এইভাবে রাজপথে লড়বে। মানে অবাক করার মতো কাজ করেছে ভাইয়ারা। তাদেরকে সেলুট, ওইসব ছাত্র ভাইয়াদের এবং আপুদের যারা রাজপথে নেমে এসেছে, তাদেরকে আবারও বলছি, তাদেরকে সেলুট। তাদের জন্য আজকে এই উল্লাস, তাদের জন্য এই আনন্দ মিছিল। ভাষায় প্রকাশ করতে পারবো না, কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না তাদের এই অবদানের কথা। ছাত্র সমাজের জন্যই আজকে এই দেশের আনন্দ উল্লাস।
তুমি মেয়ে যায়।